যশোর মনিহারের বিখ্যাত চা কানাই মামার দোকানের চা, যেটা ইতিমধ্যে খুবই জনপ্রিয়তা পেয়েছে। যশোরের চা বরাবরই ফেমাস, বিশেষ করে যশোরের ধর্মতলায় দুইটি চায়ের দোকান সকলের কাছে অত্যন্ত সুপরিচিত। তবে যশোরের ধর্মতলা ছাড়াও যশোরের মনিহার সিনেমা হলের পাশেও কানাই মামার এই চায়ের দোকান খুবই জনপ্রিয়তা পেয়েছে ইতিমধ্যে। যশোর শহর সহ আশেপাশের চা প্রেমী মানুষেরা প্রতিদিন এখানে আসছে চায়ের আড্ডা জমাতে। এখানে লাল চা, দুধ চা, মালাই চা সহ বিভিন্ন রকমের চা পাওয়া যায়। কানাই মামা এর চায়ের দোকান যশোর মনিহার সিনেমা হলের পূর্ব পাশের গলিতে প্রবেশ করেই ডান পাশেই অবস্থিত। প্রতিদিন গড়ে প্রায় ষাট থেকে আশি কেজি গরুর দুধের চা বিক্রি হয় এই দোকানে। এই দোকান থেকে চা খাওয়ার পর মনে হয় যেন ওনার হাতে সত্যি কোনো এক জাদু আছে। ওনার হাতের চায়ের স্বাদ হয় অতুলনীয়। আর এ কারণেই যশোর মনিহার সিনেমা হল এলাকার এই চা বিক্রেতা মামা প্রচুর পরিমাণে জনপ্রিয়তা পেয়েছে। এই চায়ের দোকানের লোকেশন, চায়ের স্বাদ এবং মূল্য জানতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। যশোরের মনিহারে বিখ্যাত এই চা বিক্রেতা কিভাবে চা তৈরি করে দেখতে থাকুন ভিডিওতে।
ষাট কেজি।
এই দোকানের প্রতিষ্ঠাতা কানাইচন্দ্র বণিক মৃত্যুবরণ করলেও অল্প কিছুদিনের ভেতরেই চা তৈরি করে চা প্রেমী মানুষের মন জয় করেছিলেন তিনি। তার নামেই কিন্তু এই দোকান এখনো পর্যন্ত বিখ্যাত হয়ে আছে। কখনো যশোরে আসার সুযোগ হলে মনিহারের এই বিখ্যাত চায়ের স্বাদ গ্রহণ করতে ভুলবেন না। একটি বড় পাত্রে গরুর দুধ রেখে সারাদিনই প্রায় জাল দেওয়া হয়। সারাদিনই প্রায় আগুনের তাপ পেতে পেতে এই দুধের রংটাও যেন একটু লোভনীয় হয়ে যায়। দুধের উপর পড়ে যায় এক ধরনের সর বা প্রলেপ, যেটা কিনা দুধ চাকে আরো বেশি সুস্বাদু করে থাকে। আর এই দুধের সর দিয়েই তৈরি হয়ে থাকে বিখ্যাত এই মালাই চা। দোকানটিতে চা তৈরি করেন একজন এবং আরেকজন কাস্টমারের নিকট পৌঁছে দেন। প্রতিদিন বিশেষ করে বিকালের পরবর্তী সময়ে যশোর শহর সহ আশেপাশের এলাকা থেকে চা প্রেমী মানুষের মিলন মেলা ঘটে এই জায়গায়। কেননা এখানকার চা প্রচুর পরিমাণে ফেমাস, আর এই জন্য এখানকার চা খেতে সবাই একটু বেশি পছন্দ করে। যশোরের বিখ্যাত এই চায়ের দোকান থেকে দুধ মালাই চা এর স্বাদ গ্রহণ করতে হলে আসতে হবে বাংলাদেশের সবথেকে বৃহত্তম cinema hall Monihar cinema hall এর ঠিক পূর্ব পাশের গলিতে। এই গলিতে প্রবেশ করে ডান পাশেই এই দোকানটি, যেখানে প্রতিদিন খুব সকাল থেকে গভীর রাত পর্যন্ত একটানা চলে চা তৈরি করা। আপনি কি কখনো যশোরের মনিহার এলাকার বিখ্যাত এই কানাই মামার চায়ের দোকান থেকে চায়ের স্বাদ গ্রহণ করেছেন? অবশ্যই সেটা জানাবেন।